একদিন এক সাধু আমাদের বাড়িতে আসছেন। দুপুরবেলায় খানা খাওয়ার পরে ওই সাধু খানা খাওয়ার পরে ওই যে রুম ওনাদের জন্য বরাদ্দ, রুমের ভিতরে ঢুকলেন, ঢুকে দরজা আটকায় দিলেন। ছোট মানুষ তো মনের মধ্যে খটকা, বেটা দরজা আটকায় করে কি দেখা লাগবে, মনের মধ্যে কৌতূহল, কি করে দরজা আটকায় দিয়ে, দিনের বেলায় দরজা আটকায় দিল কি করে দেখবো আমি, ভিতরে তো দেখার কোনো সিস্টেম নাই। ঘরের থেকে বাইরে গেছি, যে পিছন পাশে ঘুরিয়ে গেছি জানলার জায়গা, ছোট মানুষ জানলাতে ডিঙ্গি বাইরে দেখা লাগে, তারপরে জানলা খোলা কিন্তু পর্দা লাগানো রয়েছে, ভিতরে পর্দা ঝুলানো রয়েছে, আমি দেখতে পারতেছি না ভিতরে কি হইতেছে। তাড়াতাড়ি করলাম লাঠি একখান কুড়োই নিয়ে একখান লাঠি দিয়ে পর্দা ফাঁক করিয়ে ডিঙ্গি বাইরে দেখলাম যে
সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনার জীবন চলার পথে অনেক কিছু এই ভিডিও থেকে আপনি শিখতে পারবেন, যেটা আসলে সম্পূর্ণ ওয়াজ শুনলে আপনারা বুঝতে পারবেন। তো চলুন আমরা সবাই মিলে ওয়াজটা শুনে আসি।
একদিন এক সাধু আমাদের বাড়িতে আসছেন। দুপুরবেলায় খানা খাওয়ার পরে ওই সাধু খানা খাওয়ার পরে ওই যে রুম ওনাদের জন্য বরাদ্দ, রুমের ভিতরে ঢুকলেন, ঢুকে দরজা আটকায় দিলেন। ছোট মানুষ তো মনের মধ্যে খটকা, বেটা দরজা আটকায় করে কি দেখা লাগবে, মনের মধ্যে কৌতূহল, কি করে দরজা আটকায় দিয়ে, দিনের বেলায় দরজা আটকায় দিল কি করে দেখবো আমি, ভিতরে তো দেখার কোনো সিস্টেম নাই। ঘরের থেকে বাইরে গেছি, যে পিছন পাশে ঘুরিয়ে গেছি জানলার জায়গা, ছোট মানুষ জানলাতে ডিঙ্গি বাইরে দেখা লাগে, তারপরে জানলা খোলা কিন্তু পর্দা লাগানো রয়েছে, ভিতরে পর্দা ঝুলানো রয়েছে, আমি দেখতে পারতেছি না ভিতরে কি হইতেছে। তাড়াতাড়ি করলাম লাঠি একখান কুড়োই নিয়ে একখান লাঠি দিয়ে পর্দা ফাঁক করিয়ে ডিঙ্গি বাইরে দেখলাম যে বেটা ঘুমাইতেছে। কি করে? ঘুমায়। এখন ঘুমানোর সিস্টেমটা কি? উত্তর দিকে মাথা দিয়ে দক্ষিণ দিকে পা দিয়ে শুইছে বেচারা, ডান কাছে শুইছে পশ্চিম দিকে মুখ দিয়ে, ডান চলে নিচে হাতখানা দিয়ে একটু বাঁকা হয়ে শুইছে, কুত্তা যেরকম একটু ঘুরিয়ে গেলে সে বাঁকা হয়ে ঠিক ওই কাজ। মনে মনে চিন্তা করতে দেখো না এত লম্বা খাট, ওর পার কাছে আর একজন শোয়া দিলি তার পাও বেরোবে না, এত লম্বা খাট বানানো ওই রুমের মধ্যে। আর বেচারা কিরম কুত্তার মতো ঘুরিয়ে গেলে শুয়ে দিছে, এরকম শোয়া লাগে এত বড় খাটে। মনে মনে চিন্তা করতেছি না বা জান, এটা আমার রসুলের সুন্নাত। পরবর্তীতে সুন্নাতের গবেষণা করতে যে পাইছি আমার রসুল ঠিক এইভাবেই শুইতেন, উত্তর দিকে মাথা দিয়ে দক্ষিণ দিকে পা দিয়ে, ডান কাতে কেবলার দিকে মুখ দিয়ে শুইতেন, ডান চলে হাতখানা দিয়ে একটু বাঁকা হয়ে শুইতেন, যেন রসুলের মাথাটা মিমের আকার ধারণ করছে। এইখানে হাত দেওয়ার পর এটা হয়ে গেছে হাত, আবার পাছাটা মিমের আকার ধারণ করছে, পা দুইখানা দাল হয়ে গেছে, মিম হা মিম দাল। মোহাম্মদ লিখতে কয়টা হরফ লাগে? এই চারটা হরফই লাগে মোহাম্মদ লিখতে, মিম হা মিম দাল। আমার রসুলের নাম মোহাম্মদ, রসুলের নাম লিখতেই চারটা হরফ লাগে। রসুল ঠিক এইভাবেই শুইতেন, তার পুরা দেহটা চারটা হরফে পরিণত হইতো, মোহাম্মদ সুরত ধারণ করতো, ঠিক না? একজন মুসলমান শোয়া সুন্নাত তরিকা ঠিক এরকম। মুসলমান যখন শোবে উত্তর দিকে মাথা দিয়ে দক্ষিণ দিকে পা দিয়ে ডান কাতে কেবলা মুখে মুখ দিয়ে শোবে, আর ডান চলছে হাতখানা দিয়ে একটু বাঁকা হয়ে শোবে, যাতে তার পুরা দেহটাই চারটা হরফে পরিণত হয়ে যায়। এটাই একজন মুসলমান শোয়া সুন্নাত তরিকা। এরপরে শোয়ার পরে ঘুমের মধ্যে যদি উল্টে পাল্টে যায় কোনো সমস্যা নাই, কিন্তু এইভাবে শোয়া সুন্নাত একজন মুসলমানের জন্য, ঠিক না? যারা বলেন।
একদিন এক সাধু আমাদের বাড়িতে আসছে, তা বেচারা ঘুমাইছিল, ঘুমেতে উঠিয়ে বাড়ি বেরিয়ে কি যেন খুঁজতেছে বাউন্ডারির ভিতর দিয়ে, খুঁজে কেসে কিছু পাই নাই, কি যে খোঁজে আমি তার বুঝি না। এরপর আমার খুঁজে কেসে কিছু না পাই আমার ডাকছে, আগায় গেলাম যে বাবা তোমাকে শহরের বাড়িতেও ডিলা পাওয়া যায় না, মাটির ডিলা। এত খুঁজলাম একটা মাটির ডিলা পাইলাম না। এতক্ষণে বুঝলাম যে বেটারা বাড়ি বেরিয়ে মাটির ডেলা খুঁজতেছিল আর কি, কিন্তু মাটির ডেলা দিয়ে কি করবে তোর আমি বুঝি না। তো উনি বলতেছে, মুরব্বী বাজান ডেলা তো পাইলাম না, আমার একটু ন্যাকড়া এনে দাও না, তোমাদের গত ঘরে কত ছিঁড়া লুঙ্গি গামছা ছিঁড়া শাড়ি আছে, একটু ন্যাকড়া এনে দাও না। আমি বলতেছি ঢিলা বা ন্যাকড়া এতে কি করবেন আপনি? বাথরুমে যাবো। বাথরুমে যাবেন যান, তা ঢিলা বা ন্যাকড়া লাগবে কেন? বাবা হাতে ময়লা লাগবে না তো, এই জন্য আগে একটু পরিষ্কার করে নিয়ে তারপরে পানি খরচ করতে হয়। মেথররা হাত দিয়ে পায়খানা ছানে, আমি তো মেথর না, আমি পায়খানা ছানবো কে? আমি পরিষ্কার করে নিয়ে পানি খরচ করবো যাতে আমার হাতে পায়খানা না লাগে। ওই হিন্দু সাধু বলতেছে আমাকে এই কথা। আর সে মুসলমানের বাচ্চারা ডিলা কুলুপ ব্যবহার করে না, পায়খানা করে ডিলা ব্যবহার করে না, না করিয়ে আর্ধেক কসলায় কসলায় পায়খানা ছানে। এই মেথরের বাচ্চা মেথর তোর ঘৃণা করে না, আর্ধেক পায়খানা ছানো, মেথরের বাচ্চা মেথর কোথাকার? ওই হিন্দু সন্ন্যাসীরা পায়খানা প্রসাবে ডিলা ব্যবহার করে, আর তুই মুসলমানের বাচ্চা হইয়া তুই পায়খানা ছানো হাত দিয়ে মেথরের মতো। মেথরের থেকে নিকৃষ্ট এরা, এরা মেথরের থেকেও নিকৃষ্ট। আমি বলতেছি ওই হিন্দু সন্ন্যাস সাধুকে, আমি বলতেছি যে বাজান হাতে না একটু লাগলো পায়খানা, পরে সাবান দিয়ে ধুয়ে ফেলি তো পরিষ্কার হবে। বাথরুমের মধ্যে সাবান আছে, হ্যান্ড ওয়াশ আছে, শ্যাম্পু আছে, ধুয়ে ফেলবেন, অসুবিধে কি? বাবা তুমি তো বুঝবা না, ছোট মানুষ, মানুষের হাতের তালুতে লক্ষ লক্ষ ছিদ্র আছে, বিশ্বাস করো। তখন আমি বলতে হ্যাঁ বিজ্ঞানে তো পড়ছি যে মানুষের হাতের তালুতে লক্ষ লক্ষ ছিদ্র আছে, যেটা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ বা অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হয়। আমি বলতেছি এই কথা বিজ্ঞানে পড়ছি। তখন সাধু বাবাজি বলতেছেন যে বাবা এই পায়খানার সাথে এক ধরনের তৈলাক্ত পদার্থ থাকে যেটা হাতের ছিদ্রের ভিতরে গিয়ে প্রবেশ করে, ওটা সাবান দিয়ে হাত ধুলেও হাতের থেকে যায় না, ছাই দিয়ে মাজলেও যাবে না, মাটির সঙ্গে ঘষে ঘষে ধুলেও হাতের থেকে যাবে না। যখন কোনো কঠিন পরিশ্রম করা হবে ওই হাতের তালু তখন ঘামবে, আর তখন ওই ছিদ্রের ভিতর দিয়ে ঘাম বের হওয়ার সময় ওই ঘামের সাথে পায়খানা বের হয়ে আসবে। আর যতক্ষণ হাতের তালু না ঘামবে ততক্ষণ পর্যন্ত হাতের ভিতরে পায়খানা থেকেই যাবে। এখন আমার হাতের ভিতরে পায়খানা, আমার শরীর তো অপবিত্র হয়ে গেছে, এই অপবিত্র শরীর নিয়ে আমি আমার ঠাকুরের প্রার্থনা করবো কেমনে? হিন্দু সাধু বলতেছে এই কথা। আর মুসলমানের বাচ্চারা ঢিলা ব্যবহার না করে হাত দিয়ে পায়খানা আছে না, হাতের মধ্যে পায়খানা, ওই নিয়ে অজু করে যে আল্লাহ, এই তোর আল্লাহর সামনে পায়খানা নিয়ে দাঁড়াতো লজ্জা করে না? এই বদমাইশ, তুই আর মসজিদে ঢুকবি না, আল্লাহর সামনে দাঁড়াবি না, ওই পায়খানা ভরা হাত নিয়ে। শরীয়তের পরিষ্কার নির্দেশ, নাপাক অবস্থায় যদি কেউ ইচ্ছাকৃত সেজদা দেয় সে ঈমান হারা হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে। আর নাপাক অবস্থায় সেজদায় সেজদায় কবিরা গুনাহ হয়। নাপাক অবস্থায় সেজদা দেওয়া কি?
হারাম, কবিরা গুনাহ, প্রতি সেজদায় সেজদায় কবিরা গুনাহ হয়। তুমি যদি পায়খানা করে ঢিলা ব্যবহার না করে থাকো, যতই সাবান দিয়ে হাত ধো আর ছাই দিয়ে মাঝো মাটির সঙ্গে ঘষো, তোর হাতের মধ্যে পায়খানা। ওই অবস্থায় তুই সেজদা দিবি, কবিরা গুনাহ হবে। ওই অবস্থায় সেজদা দিয়ে ঈমান হারা হয়ে যাবি তুই। ফতুয়ার কিতাবে পরিষ্কার করে লাগছে, ওই অবস্থায় ইচ্ছাকৃত সেজদা দিলে ঈমান চলে যাওয়ার সম্ভাবনা থাকে মানুষের। এখন থেকে পায়খানা প্রস্রাবে ঢিলা কুলু ব্যবহার করবো তো ইনশাল্লাহ, নিয়মিত কি করবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক সকলকে সহি বুঝদান করুক, জোরে বলেন আমিন, জোরে কর না আমিন। এগুলো দেখছি ছোটকালে হিন্দু সাধু সন্ন্যাসীরা করতেন। আমি পরবর্তীতে মুসলমান হওয়ার পরে যখন সুন্নাতের উপরে গবেষণা শুরু করছি আর ওই সাধু সন্ন্যাসীদের জীবনীর সঙ্গে মিলাইছি, ওরা জীবনে এমন কোনো কাজ করতেন না যার মধ্যে আমার রসুলের সুন্নাতের খেলাফ। আমি একটা সুন্নাতের খেলাফ একটা কাজও ওদের মধ্যে পাই নাই। ওদের পুরা জিন্দেগি দেখছি সুন্নাত তরিকায় চলছে। কিন্তু যতই সুন্নাত তরিকায় জিন্দেগি চলুক না কেন, তাদেরকে মুসলমান বলা যাবে না, যেহেতু তাদের ঈমান নাই। কি কথা ঠিক না? অর্থাৎ যার ঈমান নাই সুন্নাত তরিকা আছে সেও মুসলমান না, আবার যার ঈমান আছে সুন্নাত তরিকা নাই সেও মুসলমান না। এই দুইটা সমন্বয় যার মধ্যে ঘটছে সেই হলো মুসলমান। আল্লাহ পাক পরিষ্কার করে জানিয়েছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এই দুইটা গুণ যার মধ্যে আছে, যার ঈমান আছে নেক আমল করে, সেই হলো মুসলমান। আল্লাহ পাক পরিষ্কার করে জানান, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, এরাই শুধু জান্নাতে যাবে যার মধ্যে এই দুইটা গুণ আছে, অর্থাৎ যার ঈমান আছে নেক আমল করে। আর নেক আমল কারে কয়? রসুলের তরিকায় কাজ করার নামই হলো নেক আমল। রসুলের তরিকায় যেইটা করবেন ওইটার নামই নেক আমল, আর রসুলের তরিকায় খেলাফ যেইটা করবেন ওইটার নামই হলো নাফরমানি, ঠিক কিনা? থুতু ফেলা রসুলের তরিকায় হলে থুতু ফেলা নেক আমল, পায়খানা প্রসাব রসুলের তরিকা হলে নেক আমল, খানা খাওয়া রসুলের তরিকা হলে নেক আমল, ব্যবসা রসুলের তরিকা হলে নেক আমল, চাকরি রসুলের তরিকা হলে নেক আমল। পক্ষান্তরে নামাজ যদি রসুলের তরিকার খেলাফ হয় নামাজও নাফরমানি, রোজা যদি রসুলের তরিকার খেলাফ হয় রোজাও নাফরমানি, ঠিক না? কি জোরে বলেন? অর্থাৎ ঈমান আনার পরে রসুলের তরিকা যার জিন্দেগি চলে, অর্থাৎ যার ঈমান আছে নেক আমল করে সেই হচ্ছে মুসলমান। আর এই মুসলমান যাবে জান্নাতে, আর কেউ না। এই জন্য আল্লাহ পাক মুসলমান না হয়ে মরতে নিষেধ করেছেন, ঠিক কিনা? কি জোরে বলেন, ঠিক কিনা? আর এমন কোন সেক্টর একজন মানুষের জিন্দেগিতে নাই যেই সেক্টরের মধ্যে আমার রসুলের তরিকা নাই, কথা ঠিক না? সব জায়গায় রসুলের তরিকা আছে, রাজনীতির মধ্যে মনে হয় রসুলের তরিকা নাই। কি কন আপনারা? রাজনীতির মধ্যে আছে রসুলের তরিকা? রাজনীতির মধ্যে রসুলের তরিকা আছে শুধু তা না, রাজনীতির জন্মদাতা আমার রসুল নিজে। কি কথা ঠিক কিনা? জোরে বলেন। রসুল শুধু রাজনীতি করেছেন তা না, রসুল রাষ্ট্রপ্রধানও ছিলেন, ঠিক কিনা? শুধু রসুল একা নন, রসুলের সব থেকে কাছের চারজন মানুষ হযরত আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুমা, চারজনই রাষ্ট্রপ্রধান ছিলেন, ঠিক না? তাহলে দেখা যায় রসুলও রাজনীতি করেছেন, সাহাবায়ে কেরামও রাজনীতি করেছেন, ঠিক না? কি জোরে বলেন, কি জোরে বলেন? কিন্তু আমাদের দেশের মানুষ একটা ধারণা গেছে, হুজুর আবার রাজনীতি করবে কে? হুজুরা খালি আল্লাহ বিল্লি করবে, দাওয়াত কে ফ্যাট দিলে বেড়াবে, আর রাজনীতি করবে যত দাঁড়াই মুতাদ্দলা দাড়ি চাচার গোষ্ঠী নাকি? হ্যাঁ, এ বিয়াক্কেল মুসলমানরা, আলেমরাই আগে রাজনীতি করবে। রসুলের হাদিস আল উলামা ওয়া রাসাতুল আম্বিয়া, আলেমরা নবীর ওয়ারিস, যেই কাম নবী করছে ওই কাম আলেমরা আগে করবে, ঠিক কিনা? তা রাজনীতি কি রসুল করছেন?
অতএব রসুলের ওয়ারিশ হইলে আলেমরাই আগে রাজনীতি করবে, কথা ঠিক না? যে বিয়াক্কেল রাজনীতি করে না সে কখনো নবীর ওয়ারিশ হতে পারে না। ওরা আলেম পেলে গুনাহ হবে, আলেম নামের কলঙ্ক ওটা, কথা ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? সব থেকে বড় কথা, ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা কি মুসলমানের জন্য ফরজ? এটা ফরজে কেফায়া না যে কিছু লোকে করলে হয়ে যাবে, এটা ফরজে আইন প্রত্যেকটা মুসলমানের জন্য। তার নিজ দেশে, যে দেশেই সে বসবাস করুক না কেন, আমেরিকায় হতে পারে, রাশিয়া হতে পারে, ফ্রান্স হতে পারে, চীন হতে পারে, জাপান হতে পারে, Indonesia, Malaysia, Pakistan, Bharat, Bangladesh, Nepal, Bhutan, যে দেশেই সে বসবাস করুক না কেন, সে একজন মুসলমান, তার ইমানি দায়িত্ব তার মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তার দেশে ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা ফরজ। কি কথা ঠিক না? আর ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের চেষ্টা করা যদি ফরজ হয়ে থাকে, তাহলে তো ইসলামী রাজনীতি করাও ফরজ, নাকি কেন? হ্যাঁ, আল্লাহ পাক সকলকে সহিহ।